ঢিলটা মারছে তাকে সামনে থেকে, এবং সামনে এসে এক অবয়বটা পা নাই, অবয়বটা দাঁড়ায় আছে আমার দিকে, অবয়বের পুরা শরীর সাদা, মুখ টুক কিছু বোঝা যাচ্ছে না আর কি। সে আর কিছু করতে পারে না, চিল্লা চিল্লি করে সে সেন্সলেস হয়ে গেছে। আমার নাম ভাইয়া মোহাম্মদ মাহতাবুদ্দিন মাহিন, আমার বাসা সাভার আশুলিয়া দত্তপাড়াতে। আমি আজকে যে ঘটনাটা বলতেছি সেই ঘটনাটা হচ্ছে সাভার আশুলিয়া দত্তপাড়ারই এক পাশের গ্রামের ঘটনা। সঙ্গত কারণে গ্রামের নাম বলতেছি। গ্রামের নাম হচ্ছে দেবনাথপুর। ঘটনাটা হচ্ছে আমার ফ্রেন্ডের বাবার বাবার সাথে। ঘটনার সময় তো আমি ছিলাম না, ঘটনাটা লোকমুখে শোনা, কিন্তু ঘটনাটা সত্য, কেউ চাইলে জাস্টিফাই করতে পারে। ফ্রেন্ডের বাবার নাম হচ্ছে কাশেম, কাশেমের বাবার নাম হচ্ছে কাদের আলী। 1999 থেকে 2000 সালে এই এতটুকুতে আর কি ঘটনাটা প্রকাশিত হয়। ঘটনাটা হচ্ছে একটা তেতুল গাছ নিয়ে এবং তেতুল গাছ সহ আর একটা পুকুর নিয়ে। পুকুরটা হচ্ছে সব পুকুর সংলগ্নই তেতুল গাছটা, তেতুল গাছ থেকে পুকুরের দূরত্ব 10 থেকে 15 মিটার। ওর বাবার সাথে যে ঘটনাটা ঘটে, সেই তেতুল গাছে একটা সাপ দেখা যায়, অনেক বড় সাপ, একটা বিল্ডিং ঘেরাও করলে যতটুকু মাপ হয় এরকম। তো সাপটা কিছুদিন ওর বাবার সাথে ভালোভাবে থাকে। সাপ নিয়ে একটা ঘটনা সবাই জানে, যেটা অনেক পরিচিত। এটা একদিন রাতে কাশিম আলীর বাবা কাদের আলী ঘুমাচ্ছিল বিছানাতে। বিছানায় ঘুমানোর পরে চোর আসছে, রাতের 2টা 3টা বাজে চোর আসছে। তো দেন এট the টাইমে চোর যখন আসছে, তো চোর ওই সাপটাকে দেখে ভয়ে দৌড়ে চলে গেছে। যখন ভয়ে চলে গেল তখন তো সবাই উঠে গেল যে কেন কি হয়েছে। চোর পরের দিন নিজেই স্বীকার করেছে যে আসলে সে চুরি করতে আসছিল, এরকম বিষয় ঘটেছে। বিস্ময়কর একটা ঘটনা। এর পাশেই আরেকটা ছিল তাদের পুকুর সংলগ্ন। পুকুর সংলগ্ন যে ঘটনাটি হচ্ছে একই ক্ষেত্রে একই সূত্রে কথা। আমার বন্ধুর বোন, অর্থাৎ আমার যার ঘটনা তার নাতনি, সে ছিল সব থেকে বড় কন্যা আমার ফ্রেন্ডের মানে বড় বোন। পুকুরে একদিন সে গোসল করতেছে দুপুর টাইমে, হঠাৎ করেই সে যে আসবে চলে আসবে, গোসল করার শেষে যে আসবে সে আর ফিরে আসছে না। এটা দেখার জন্য যখন কি সুজন, আমার বন্ধুর গল্পটা আপেক্ষিকভাবে বলতেছি, তো আমার বন্ধুর যে দাদি আছে, দাদার বউ, সে গেছে বোনকে রেস্কিউ করতে, যে তার বোনটা আসলে ঠিক আছে কিনা বা কোথায় গেল, আসতেছে না কেন। যখন গেছে সে পুকুরের সামনে গেছে, যখন সে পুকুরের সামনে গেল, পুকুরে যায় দেখে কোথাও কোনো তার নাতনি নেই সেখানে, আমার বন্ধুর বড় বোন সেখানে আর উপস্থিত নেই, সেখানে আর খুঁজে পাওয়া যাচ্ছে না। সরাসরি হয়ে গেল, পুরো গ্রামবাসী তোলপাড় হয়ে গেল। তখন ডুবুরি আনা হয়, বাইরে থেকে ডুবুরি আনা হয়, খোঁজে, তন্ন তন্ন করে খোঁজে, কিন্তু মানুষের অস্তিত্ব ওরা পায় না। অথচ সে সেখানে গোসল করতেছে, সেটা কিন্তু আর কি সে বলে গেছে, আর মানুষে দেখছে তাকে গোসল করতে নামতে দেখছে, কিন্তু তাকে আর ওইখান থেকে দেখে নাই, পরে যে উঠে আসে এরকম কোনো খোঁজ খবর পাওয়া যায় না। সবাই ভাবে সে মৃত, সবাই যেহেতু তাকে মৃত ভাবে মৃত ঘোষণা করে। তার লাশ আমার যে বন্ধুর দাদির নাতনি, অর্থাৎ আমার বন্ধুর বড় বোন, সর্ব বড় বোন, ওরা হচ্ছে 5 ভাই বোন, তার যে বড় বোন যে নামছে পুকুরে, উনি ছিল প্রথম। তখন আমার বন্ধু এখনো জন্ম হয়নি। ওই প্রথম মেয়েটি পুকুরে নামছে যে আর উঠতে পারলো না। ওর ফ্যামিলি থেকে সবাই গেল, রেস্কিউ করতে গেল, ডুবুরি নামাইলো, কিন্তু খুঁজে আর তাকে পাওয়া গেল না। সবাই এটা তো বিস্ময়কর একটা ঘটনা, কেমনে কি করলো না করলো, কি কিছু কোনো ঘটনায় খুঁজে পাওয়া গেল না। একটা টাইমে যখন কোনো জায়গায় কোথাও কোনো কিছু করে কিছু করতে পারতেছিল না তারা, তখন তারা এক কবিরাজের শরণাপন্ন হয়েছে। কবিরাজ তাদেরকে জানায় যে তেতুল গাছের সংলগ্ন যে পুকুরটি আছে, তেতুল গাছে থাকা কিছু দুষ্ট জিনেরা সেইখানে পুকুরে আর কি তার বোনকে নিচে ডুবিয়ে রেখে মেরে ফেলেছে এবং তার অস্তিত্ব চুরমার করে ফেলেছে, এরকম আর কি হাড্ডি গুঁড়ো গুঁড়ো করে ফেলেছে, এরকম বর্ণনা তার মানে মুখ থেকে পাওয়া যায়। তো সকলে এটাই বিশ্বাস করে এবং আজ পর্যন্ত তার যে বোন যে হারিয়ে গেছিল বা এরকম হয়েছে, তারা সবাই এটা মৃত নামে জানে এবং খুব কম সংখ্যক লোকই এই ঘটনাটি জানে। এই ঘটনা এখানে শেষ হলে পারতো, কিন্তু এই ঘটনা শেষ হয় নাই। মর্মান্তিক ভাবে মনে করেন যে সে যেহেতু ডেট হয়ে গেল, একজন তো পরিবারের সদস্য হারিয়ে গেল। তার যে কাকা আছে, তা আমি বলছিলাম প্রথমে যে জয়েন্ট ফ্যামিলি তারা, তার কাকার বাসাটা তার ঠিক বাসার পাশেই, তো যারা গ্রামে যাবে তারা দেখতে পারবে পাশেই। তো তার কাকার পুকুরের সাথে তার কাকার ছিল আরেকটা পুকুর, এই পুকুরের সাথে আরেকটা পুকুর ছিল একজাস্ট, মানে তার কাকার পুকুর আলাদা, তার পুকুর আলাদা, যেহেতু তারা তার দাদার থেকে সম্পত্তিটা পাইছে, তো দুইটা পুকুর আলাদা। এই পুকুরের থেকে সাথেই যে একটা রোড আছে, এই দুইটা পুকুরের মাঝখানের যে রোডটা, সেখানে একটা লিচু গাছ আছে। এই লিচু গাছের মাঝখান দিয়ে তো এই ঘটনা যাওয়ার পরে পুকুরটা তারা ভাইয়া বলতে ভুলে গেছে যে তারা পুকুরটা ভরাট করে ফেলছে, যেহেতু তারা একটা মেয়ে হারিয়ে ফেলেছে। এটা ভরাট করার পরে ঘটনাটা আর ওই পুকুরের সাথে তো আর হচ্ছে না। পরে তারা কি করছে, একটা টাইমে তেঁতুল গাছটা কেটেও ফেলেছে। আপনারা গেলে দেখতে পারবেন যে সেখানে এখন তেতুল গাছ আর নেই, কিন্তু লিচু গাছের সাথে এখন ঘটনাটা পরবর্তীতে ট্রান্সফার হয়ে যায়, লিচু গাছের সাথে ঘটনা শুরু করে। যেমন ওই রোড দিয়ে কেউ মানে মধ্যরাত, ওর বাবা ড্রাঙ্ক করতো, ড্রাঙ্ক মানে ড্রিঙ্ক করতো, যেহেতু ড্রিঙ্ক করতো তো ওর বাবা যাইতো, এখন বলতে পারেন যে কি যে ড্রিঙ্ক টিঙ্ক করতো, হয়তো বা ভুল ভেবেছে, মাতাল অবস্থায় ছিল। হ্যাঁ, এখন সে যাইতো, যাওয়ার সময় কে যেন তাকে পিছন থেকে ঢিল মারতো লিচু গাছ থেকে। লিচু গাছ সামনে যাওয়ার যখনই যাইতো, মানে লিচু গাছ সামনে যখনই যাইতো তখনই তাকে ঢিল মারতো পিছন থেকে কে যেন ইট দিয়ে। এরকম কেন হয়, এরকম কেন হয়? তো সবাইকে যখন সেই কথাটা বলে, তার প্রথমে সে আমার বন্ধুর মাকে বলেছে, মানে তার বাবা তার মাকে বললো, তার মা তো বিশ্বাস করে না। আমার বন্ধুকে যখন বলছে, আমার মা মানে আমার বন্ধুর মা যখন বন্ধুকে বলছে, তখন সে বন্ধু বিশ্বাস করে না যে আব্বু হয়তো বা মাতাল অবস্থায় ছিল, বুঝতে পারে না। কিছুদিন পরে ভাই ঘটনাটা ঘটে কি, আমার বন্ধু ওই রোড দিয়ে যাচ্ছে, সঙ্গত কারণে বাসায় যেতে অনেক লেট হয়েছে, বন্ধু বান্ধব যেহেতু ওর বয়স তখন হবে 10-11 বছর, তো খেলাধুলা করতে করতে বাইরে থাকতে থাকতে একটা টাইমে মানে খুব লেট হয়ে গেছে, বাইতে বাজছে আপনার 12টার দিক, ঠিক 12টার সময় বা 11:45 বলা যায়। এই সময় যাচ্ছে যখন সে, তো সে তখন সেম জিনিসটা ফেস করে, বাট ডিফারেন্ট টাইপে। যেমন ঢিল মারছে তাকে পিছন থেকে, তার বাবাকে যে ঢিল মারছিল, কিন্তু তাকে কিন্তু ঢিল মারে নাই পিছন থেকে, ঢিলটা মারছে তাকে সামনে থেকে, এবং সামনে এসে এক অবয়ব, অবয়বটা আপনার পা নাই, অবয়বটা দাঁড়ায় আছে আমার দিকে, অবয়বের পুরা শরীর সাদা, মুখ টুক কিছু বোঝা যাচ্ছে না আর কি। যখন এই টাইমে সে দেখছে, তো সে কি করছে ভাই, সে আর কিছু করতে পারে না, চিল্লা চিল্লি করে সে সেন্সলেস হয়ে গেছে একদম। এরকমই ঘটনা।
সেন্সলেস হওয়া যাওয়ার পরে তো পরের দিন সকালবেলা তার মা যখন সুপারি খুঁড়তে আসছে, তো গ্রামের তো সুপারি গাছ থাকে ভাই জানেন, তার মা যখন সুপারি খুঁড়তে আসছে তখন দেখে যে তার ছেলে পড়ে আছে এইভাবে। রাতে তো খোঁজাখুঁজি লেগে গেছিল যে ও আসে নাই, হয়তো বা বন্ধুদের বাসায় ছিল, এরকম ধান্দা রাখছিল। বাট তখন তারা এইটা পায়, দেন তারা করে কি যে তাকে বলে, জিজ্ঞাসাবাদ করে যে আসলে কেন হইলো, কিভাবে হইলো, কিভাবে তুমি এখানে থাকলা। সে পুরো ঘটনাটা বলে যে আমি এমনি ছিলাম, আমার সামনে এরকম আসছে আর আমি দেখা আর নিজেকে ধরে রাখতে পারি না। এরপরে ঘটনাটা যখন তারা এটা জাস্টিফাই করে বা জানার চেষ্টা করে যে আসলে কি হয়েছে, তারা ওই তান্ত্রিকের কাছে ভাই যায়, ওই তান্ত্রিকই তাদের এই সলিউশনটাও বলে দেয় যে তেতুল গাছ কাটার ফলে এখানে আর কি যারা জিনরা, দুষ্ট জিনেরা ছিল তারা তো পুকুরে ছিল, গাছ থেকে যে ঘটনাটা গাছে ঘটছে, গাছ তো কেটে ফেলছে ভাই, পুকুরে যেহেতু গাছে ওদের বাসস্থান ছিল, গাছ থেকে ওরা ওই পুকুরে আইসা ওর বোনটাকে যে ভাই যেমন ই করছে আর কি, মেরে ফেলছে। তো গাছ কাটার ফলে তাদের জায়গা আর থাকলো না, পুকুর কাটার ফলে তাদের যেহেতু আর কোথাও জায়গা রাখার থাকে নাই, তো তখন তারা লিচু গাছে যায় আর কি অবস্থানটা নিছে। এইটা তান্ত্রিকের মানে আর কি যার কাছে গেছে শরণাপন্ন হয়েছে তার ভাষ্য মতে বলা। এট the টাইমে তারা যখন এই কথা বলে তো তারা আর কোনোই পারে না, পরে ওই রাস্তাটাই ভাই বন্ধ করে দেয়, ওই রাস্তাতে কেউ চলাচল করে না। ওই রাস্তায় লিচু গাছটা এখনো আছে, লিচু গাছটা কাটতে না করছে তান্ত্রিক, তাই কাটে নাই। রাস্তাটা এখন চলমান বলতে রাস্তার সাইডে যে ওই যে পুকুর যে ভরাট করছে ভাই, ওই পুকুর ভরাটের পুকুরের উপর দিয়ে চলাচল করে, পুকুরের ভরাটের পরে যে ওখানে বিল্ডিং করবে এরকম করে তারা পরিকল্পনা করতে পারে নাই। রাজীবপুর উপজেলা, কুড়িগ্রাম জেলা, এবং এটার বিভাগ হচ্ছে রংপুর বিভাগে। এই বিভাগের এই জায়গাটায় রাজীবপুরের যে পাইলট হাই স্কুল আছে, পাইলট হাই স্কুল সংলগ্ন বাসা, ওর নাম মানে কাশেম এক নামে চেনে, যে ওদের যে জমিদারি বাসা, ওর বাবা ওর দাদার দাদা ছিল জমিদার, that's why তারা জয়েন্ট ফ্যামিলি হিসেবে থাকতে পারে। এখনো তারা জয়েন্ট ফ্যামিলি আছে, কিন্তু ভাই যেহেতু এত ঘটনা ঘটে গেছে, এত কিছু হারিয়ে ফেলছে তারা, তাই মনে করেন যে ওইখানটায় আর তারা আর যায় না, ওই রাস্তাটা যায় না। কিন্তু ভাই এইখানে আর একটা ঘটনা বলতে আমি ভুলে গেছি, ঘটনাটা আমি বলে দিচ্ছি যেহেতু শুরু করেছি। তো ঘটনাটা হচ্ছে যে তার যখন দাদা ছিল, তার দাদার সাথে একটা সাপ ছিল, এটা সবাই জানে। এখন এটা এমনকি আমি বিশ্বাস করি না, আপনারাও বিশ্বাস করবেন না। বিশ্বাস করাটা হলে এরকম যে আপনাকে প্রথমে বলছিলাম সাপটা পুরা পেঁচায় থাকে। প্রথমে ছিল সাপটা ছোট, কিন্তু সাপটা আস্তে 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 অনেক বড় হয়েছে এবং এটা আপনার বলা অলৌকিক ভাবে এটা অলৌকিক এটা সাইজে বড় হয়েছে। যেমন আপনার পুরা বাসাটা ওরা পেঁচায় থাকতো, টিনের বাসা, কিন্তু তাও টিনের নিচ দিয়ে ভাই যেগুলো থাকে ব্যারিকেড, এই বেড়াটা পেঁচায় থাকতো। এট the time যখন ভাই পেঁচায় থাকতো, এমন সময় মানুষ এটা কেমনে জানে যে তার সাপ আছে? তো একদিন এক চোর চুরি করতে গেছে, লোকে মুখে শোনা যা হচ্ছে, একদিন এক চোর চুরি করতে গেছে ভাই বাসায়, বাসায় ভাই ঢুকছে, ঠিক আছে, ঢোকার পরে ওই সাপ রে ভাই ফনা তুলতে দেখা চোরে এমন দৌড় দিছে ভাই, ওই এরিয়া থেকে গেছে গা। হ্যাঁ, তখন দাদা বেঁচে ছিল ভাই, দাদা বেঁচে থাকা অবস্থায় এই ঘটনা। যখন সে পলায় গেছে তো ভাই কেউ জানে না যে চোর আসছে, কেউ বলতে পারবে না যে চোর ছিল। দেন নেক্সট দিন চোরই নিজে আসছে ভাই বাসায়, বাসায় এসে বলে গেছে তার দাদাকে যে, বা তার বাসায় যারা ছিল সবাইকে বলছে যে আমি আপনার বাসায় এরকম করতে আসছিলাম, কিন্তু এরকম দেখছি যে একটা সাপ, এত বড় সাপ ফনা তুলে আছে আপনাদের গেটের সামনে, পুরা গেট মানে বাসাটা পেঁচায় সাপ ফনা তুলে আছে। তো এটা বলার পরে তার দাদা বলছে যে হ্যাঁ ওই সাপটা আমারই পোষা, এরকম বলা হয়েছে। আবার ভাই ওই সাপটা আবার কিন্তু ভাই ওই যে তেতুল গাছ আছে, ওই তেতুল গাছ থেকেই ওই সাপটা আসছিল। তার দাদা যখন ভাই মারা যাচ্ছে, যে এই ঘটনা ঘটার পরে আর কোনো ঘটনা ঘটে নাই। ঘটনা ঘটার পরে যখন সে মানে দাদা মৃত্যু শয্যায় চলে গেছে, তার দাদা মরার আগে এই কথাটা বলে গেছে তাদেরকে যে দেখো আমাকে কবর দিও, একটা নির্দিষ্ট জায়গার নাম বলে গেছে, জায়গাটা আমি বলে দিচ্ছি, টাঙ্গালিয়া পাড়া কবরস্থানে আমাকে কবর দিও। এই কবরস্থানে যখন কখন কবর দিতে বলছে, বলার পর সাথে সাথে উনি বলে দিছে যে সেখানে কেউ যাবা না, রাত করে কেউ যাবা না, সেখানে দিনের বেলা যারা যাবা আমার সাথে কবরে যারা যায় আর কি দোয়া মাহফিল করতে, এরকম বলছে। তো ভাই সাপটা যে আর কিছুদিন পরে 10-15 দিনের মাঝে তার বাবা মারা, তার দাদা মারা গেল। মারা যাওয়ার পরে ভাই ওই সাপকে মারা যাওয়ার আগ পর্যন্ত মানুষ কিছু কিছু দেখতে পারতো, যেমন এই যে চোর যেমন দেখছে এরকম কেউ কেউ দেখতে পারতো যে একটা সাপের মতো দেখা যাচ্ছে বা এরকম মানে আভাস পাইতো, বাট কিন্তু ক্লিয়ারলি দেখতে পারতো না। কিন্তু যখন সে মারা গেছে তারপরের থেকে ভাই ওই বাসায় ওই সাপ আর নাই। আর ওই বাসায় যে মনে করেন যে সাপটা কই গেছে, এটা আবার কেউ কেউ বলে যে ওই সাপটা নাকি ওর দাদার কবরে গেছে। আমার বন্ধু আমাকে বলছে ওই সাপটা ওর দাদার সাথে ওর কবরেই আছে, এরকম ঘটনা শোনা যায়। এবং ওর দাদার যে কবর ভাই, কবরের সাথেই একটা ছিদ্র আছে, হোল টাইপের, যেমন গর্ত আছে, ওইখান দিয়ে আর কি আপনার ওই সাপটা যাওয়া যায়, এরকম একটা আভাস বোঝা যায়। কিন্তু ক্লিয়ারলি কেউ বলতে পারবে না যে সাপটা আসলে ওর ভিতরে অবস্থান করে বা ওর দাদার সাথে শুয়ে থাকে। কিন্তু এখন আমার বন্ধু আমাকে যা বলছে যে ওই সাপটা মরার পরে, ওর দাদা মরার পরে ওই সাপটা ওর দাদার সাথে কবরে আর কি অবস্থান করে।